আব্বা জিজ্ঞাসা করবেন না যে কিসের মিষ্টি?
ও কিসের মিষ্টি?
বাইকের। বাইকের মিষ্টি। হ্যাঁ
ভাই কোথায় রয়েছে বাবা?
লটারিতে। মা ভাই আসছে।
হ্যাঁ
খাও খাও মিষ্টি।
এই মিষ্টি দাও, মিষ্টি দাও।
নে নে নে। কিসের মিষ্টি? আরে কিসের মিষ্টি পরে হবে, তুই আগে খা খা খা, এই খা।
এ বাবা, আরে আমার নামে লটারি ধরছিল, লটারি তো পাইছে ভাই।
তোর মায়ের নামে লটারি দইরা সালমান সেকেন্ড পুরস্কার পাইছে। আপা এটা চোর, চোর আবার দশ থেকে টাকা চুরি করে মোটরসাইকেল গেছে। আপা
ভাইয়া একদম ফালতু কথা বলবো না কিন্তু ভাইয়া।
কিসের ফালতু কথা?
আব্বা আপনি কিছু বলবেন না কি বলবেন না?
না আপা, দাঁড়া দাঁড়া, ও যে তোর টাকা চুরি করছে তোর কাছে কোনো প্রমাণ আছে? অবশ্যই প্রমাণ আছে। কি প্রমাণ আছে? এই যে দেখেন, এই যে তেনা, এই যে তেনা, এই তেনা দেখে আমি বুঝছি এটা লটারিতে পাই নাই। লটারি থেকে পুরো মোটরসাইকেল দাও আপা। আমার শিখা আপনি, আমার শিখা।
কিনছি কিনছি তোমার টাকা দিয়ে কিনছি। কি? হ্যাঁ কিনছি, তোমার টাকা দিয়ে কিনছি। কি করবো? ডয়ারটা তো ফাঁক করে রেখে গেছিলা, হ্যাঁ মনে হচ্ছে টাকাগুলো আমাদের টাকাই আছে। আরে বাবা, আমার জায়গায় যদি আজকে অন্য কেউ থাকতো, কোনো চোর ঢুকতো, এই টাকার কোনো সন্ধান পাইতো? আমি তো বাইক কিনে নিয়ে এসেছি। আর সেই বাইকটা কেন কিনছি আমি জিজ্ঞাসা করবো না কেন কিনছি? এই যে ভাই অফিসে যায়, ভাইয়ের তো বয়স কম হয় না, যদি কোনো কারণে স্ট্রোক করে আমার তো ফোন দিবে না? ফোন দেওয়ার পর আমার তো তাড়াতাড়ি দিতে হবে। আমি কি পাবলিক বাস ধরে ধরে যাবো? আমি বাইকটা এই জন্য কিনছি যাতে আমি তাড়াতাড়ি যেতে পারি। আব্বার শরীরের অবস্থা ভালো, যে কোনো সময় আব্বার
কি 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 আবার শরীর অবস্থা ভালো? কি বলছিস তুই?
হ্যাঁ আমি চোর, আমার চোর তো, আমি চোর, কিন্তু সে বাইকটা তুমি আমার জন্য কিনি নাই। বাইক কিনছি তোমার জন্য, বাইক কিনছি আব্বার জন্য, বাইক কিনছি আমার জন্য, বাইক কিনছি আমার, আম্মা তো বাইক চালাতে পারে না, আমাদের জন্য বাইক কিনছি।
বলেন আজকে কি কারণ?
আজকের কারণটা হচ্ছে বাইক। এই বাইক
এই ব্যাগ দিয়ে আমি কি করব?
আপনার জন্য তো বাইকটা কিনলাম। ভাবলাম মেয়েটা ইউনিভার্সিটিতে যায়, রিক্সা পায় না, সিএনজি পায় না, সারাদিন দাঁড়াই থাকে, ঘামে বিরক্ত হয়, একটা বাইক কিনি, ইউনিভার্সিটি নামাই দিয়ে আসলাম, ওইখান থেকে আবার বাসায় ড্রপ করলাম। এই জন্য কিনছি, কষ্ট টাকা দিয়ে কিনছি, মাথার ঘাম পায়ে ফেলার টাকা দিয়ে কিনছি। যাক, ফালতু কথা বলার টাইম নেই, উঠেন, পিছনে বসেন, কাঁধে হাত দিতে পারেন, এখানে দিতে পারেন, জড়াই ধরতে পারেন, আসেন উঠেন।
শোনেন, তার আর দরকার নেই। আমার হবু হাজবেন্ড অলরেডি একটা প্রাইভেট কার আছে, যেটা দিয়ে এখন থেকে আমি যেখানেই যাব সেখানে সে নিয়ে যাবে এবং আমার জন্য ওয়েট করবে। আমার কাজ যখন শেষ হবে তখন সেখান থেকে আমাকে সুন্দর মতো আমার বাসায় এনে আমাকে পৌঁছায় দিবে।
এই জিনিস কত হলো?
এত কাল মানে অনেক আগে থেকে আমাদের মধ্যে কথাবার্তা হচ্ছিল, আমাকে তারা পছন্দ করেছে এবং আমিও পছন্দ করেছি। শুধুমাত্র এখন বিয়ের তারিখটা বাকি, আর সব।
এই জিনিস নেওয়ার জন্য রাজি হলো কে? কোন বউ?
শুনেন, আমার হবু হাজবেন্ড রিফ্লেক্স কোম্পানির সিইও, বুঝছেন?
ঠিক আছে, যান তাহলে আপনার হবু হাজবেন্ডের গাড়িতেই যান। আসবো আমি, বিয়ে খেতে আসবো আপনার সিইও জামাইয়ের।
আব্বা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বা আপনি কেমন আছেন?
ভালো থাকি কি করে?
কেন আব্বা, আমরা কি করছি?
তোমার ছোট ভাই যে কাজটা করছে তাতে ভালো থাকার কোনো উপায় আছে?
কি করছো
তোমার ছোট ভাই, আমি পায়েলের জন্য যে ছেলে ঠিক করছি সেই ছেলেকে আবল তাবল উল্টা পাল্টা কথা বলে তারপরে বিয়েটা ভেঙে দিচ্ছে। পায়েল কথায় কথায় বলছে ওই ছেলে রিফ্লেক্স কোম্পানির সিইও, সেই সূত্র ধরে ওই কোম্পানিতে চলে গেছে। শোনো বাবা, আমি আমার মেয়েকে তোমার কাছে রাখবো না, আমার মেয়েকে আমার বাড়িতে পাঠিয়ে দাও।
আব্বা? আপনি কোনো টেনশন করে আব্বা, আপনি আপনি আপনি
তোমার কোনো কথাই আমি শুনবো না।
কোথায় যাচ্ছিস?
আমরা একেবারে চলে যাচ্ছি বাসা ছেড়ে। একেবারে চলে যাচ্ছি মানে? তো কি করবো, কি করবো? আপনাদের অত্যাচার বসে বসে সহ্য করবো? আপনার ছেলের অত্যাচার সহ্য করবো? আপনার ছেলে মুরগি নিচে মুরগির টাকা দেলা, মাছ নিচে মাছের টাকা দেলা, সবজি নিচে সবজি টাকা দেলা, আমার অফিসের টাকা আমার ড্রয়ার থেকে চুরি করে নিয়েছে, মোটরসাইকেল দিচ্ছে, আমার বউকে আমার বউকে মদ খাওয়া দিয়েছে, আপনার ছেলে আমার বউকে কার্পেটে দিয়ে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিয়েছে। ঠিক আছে বাবা, এত কিছু সহ্য করছি। আপনার ছেলে কি করছে জানেন? আপনার ছেলে আমার শ্বশুরবাড়ি থেকে আমার শালি ঘর ভেঙে দিয়েছে। কি সুন্দর একটা সমুদ্র আসছিল, একটা ভালো ছেলের সাথে বিয়ে হচ্ছিল, সেটা ভেঙে দিয়েছে সে। আমার শ্বশুর ডেকে আমাকে দুনিয়ার অত্যাচার করছে, আমার নামে যাতা কথা বলছে। এরপরে বলে এখানে থাকতে হাইকা আপনাকে, মাকে আর আপনার গুরুদের ছেলেকে খাওয়াবো? আমি আর খাওয়াতে পারবো না।
তুই আমাদের খাওয়ানোর খোটা দিলি, ঠিক আছে, তোকে আর আমাদের বসিয়ে বসিয়ে খাওয়াতে হবে না। এই সংসার আমি চালাবো, যদি খাবার জোটে তাহলে খাবো, আর না জোটলে না খেয়ে থাকবো। যা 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 যা।
এখন কোথা থেকে তুমি সংসার চালাবা সেটা আমি বলো।
দরকার হয় আমি আবার চাকরি নেব, আল্লাহ কোনো না কোনো ভাবে চালাবি।
আপনি?
হ্যাঁ, বাধ্য হয়ে আসছি। আমি আপনাকে কত ফোন দিয়েছি, আপনাকে কোথাও পাচ্ছি না।
ঝামেলা ছিল, মানে ভালো আছেন আপনি?
আমি ভালো নাই, সামনের উইকে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আপনি প্লিজ আমার এই বিয়েটা ভেঙে দেন, প্লিজ প্লিজ, যেভাবে হোক আমার এই বিয়েটা ভেঙে দেন।
বিয়েটা করে ফেলেন।
হ্যাঁ আমি বিয়ে করবো, কিন্তু সেটা আপনাকে। আমি আপনাকে ভালোবাসি, আমি সেটা বলতে পারিনি কখনো, কিন্তু আমার মনে হয়েছে এখন এটা বলা উচিত। আমি আপনাকে ছাড়া অন্য কোথাও বিয়ে করতে পারবো না। আপনি যেভাবে ওকে বিয়েটা ভেঙে দেন না প্লিজ, আপনি যেভাবে ওকে বিয়েটা ভাঙেন।
সম্ভব না।
সম্ভব না মানে? আমি জানি আপনি আমাকে ভালোবাসেন,
ভালোবাসা হচ্ছে এক ধরনের ফ্যান্টাসি, আর এই ফ্যান্টাসি মাঝে মাঝে রিয়েলিটির কাছে হেরে যায়। আমার বাবা, আমাদের সংসার, ধরে নিন আমার ফ্যান্টাসিও আমার রিয়েলিটির কাছে হেরে গেল। I sorry, আপনি বিয়েটা করে ফেলেন।
আমি আপনাকে ভালোবাসি, আমি আপনাকে ছাড়া বাঁচবো না।
পৃথিবীর সব প্রেমিকারাই বিয়ের আগে ঠিক এই কথাটাই বলে তার প্রেমিককে, কিন্তু বিয়ের পরে তারাই আগে ভুলে যায়। নতুন মানুষ, নতুন সংসার, নতুন স্বপ্নের ঘোরে সবকিছু ভুলে যায়।
কেমন আছেন?
ভালো। আপনি?
ভালো। এটা রাখো ভাইয়া।
এটা কি?
দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা কেন?
ওই যে তোমাকে না বলে নিয়েছিলাম।
এটা লাগবে না, ছোট ভাবে থেকে দেড় লাখ টাকা একটা মোটরসাইকেল দিতেই পারি। রাখ, তুই এটা লাগবে। রাখ রাখ রাখ।
Thank you ভাইয়া, thank you. তোমার কাছে এটা দেড় লাখ টাকা হতে পারে, আমার কাছে অনেক কিছু। তোমার এই দেড় লাখ টাকা আমার এই জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে ভাইয়া। অনেক কিছু শিখেছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু পেয়েছি ভাইয়া, আবার অনেক কিছু হারিয়েছি। দুদিন পরে এসে আমার মনে হলো এই টাকাটা তোমাকে ফেরত দেওয়া উচিত, কারণ এই টাকাটা আমার কাছে এখন বোঝা। আসি ভাবি।
কিছু খাবি?
যে বাসা এখন পর্যন্ত আমার বাবা মাই খেতে পারেনি, সে বাসা আমি খেয়ে কি করবো ভাইয়া? ভালো থাকো। মা, আগামী পনেরো তারিখ আমাদের ফ্লাইট।
হুম,
আলহামদুলিল্লাহ আমরা হজে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো বাবা একটা দেনা ছিল তো,
দিয়ে আসছি, যার টাকা তার হাতে পৌঁছে দিয়ে আসছি।
খুব ভালো করেছিস বাবা।
হজ থেকে এসে ইনশাল্লাহ বাবাকে নিয়ে সিঙ্গাপুর যাব।
কিন্তু বাবা আমরা এই যে সবাই মিলে আমরা হজ করতে যাইতেছি, কতগুলো টাকা খরচ হইতেছে, তারপর তুই দেনাটাও শোধ করলি। মানে দেশের মধ্যে একটা ভালো ডাক্তার দেখাইলে ভালো হইতো না? সিঙ্গাপুরে যাওয়ার দরকার কি?
এত কিছু ভাবতে হবে না, আমি যতদিন আছি তোমাদের সেবা করে যাব। সারা জীবন তো চালাই গেছি, এবার একটু সেবা করার সুযোগ দাও।
আমার বাবা, আল্লাহ তোরে বাঁচায় রাখুক বাবা। আমার পাগল ছেলে মানুষ হয়েছে, আমার আর কিচ্ছু লাগবো না বাবা, আর কিচ্ছু লাগবো না।